Hello everyone, good morning. আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজ হলো শুক্রবার আর এখন ঘড়িতে বাজে 7:15। ঘুম থেকে উঠলাম 6:30-এ। 6:30-এর আগে উঠেছি। উঠে তো জানো সকালে টুকিটাকি কাজগুলো শেষ করলাম, তারপর রান্নাঘরে চলে আসলাম। আজ যেহেতু শুক্রবার, তো আমি তো আগের দিন রাত্রিবেলায় সমস্ত কাজ করে রাখি, যেহেতু প্রত্যেক শুক্রবারে আমরা নিরামিষ খাই, কারণ আমরা তো অনুকূল ঠাকুরের দীক্ষিত, তার জন্য প্রত্যেক শুক্রবারই না আমার শ্বশুরবাড়িতে নিরামিষটা খাওয়া হয়। তো কাল রাত্রিবেলায় গ্যাস ট্যাস মুছে রান্নাঘরের কাজ পুরো কমপ্লিট করে নিয়েছি। এমনি তো আমি রাত্রিবেলায় রান্নাঘরের কাজটা করেই রাখি, মাঝে মধ্যে আবার এক দুদিন মিস হয়ে যায়, কিন্তু আজকে না মানে কালকে রাত্রিবেলায় পুরো কমপ্লিট করে নিয়েছি। জানি শুক্রবার একে তো বাজার বার, তারপর নিরামিষ, সকালবেলায় এত কাজ না আমি সামলাতে পারবো না। আর আমাদের এখানে জানো তো 4 দিন যাবত তো জলই দিচ্ছে না। আজকে তো একদম আমার ফিল্টারে পুরো জলই নেই, এখন যে কী করবো সেটাই বুঝে উঠতে পারছি না। আর আমি তো মোটরের জলটা ফিল্টারের মধ্যে দিইও না। তো এদিকে দেখো এক পাশে চা বসিয়ে দিলাম, আর একদিকে এখন রুটির জন্য কাইটা করে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাইকে দুপুরে আজকে দোকানে খাবারটা দিয়ে দেবো, কারণ সরস্বতী পুজো আছে তো, সেহেতু আর 2-3 দিন বাকি। তো সরস্বতী পুজোর বাজারের জন্য তোমাদের দাদাভাই দুপুরে খেতেও আসতে পারবে না, আর বাজার বার যেহেতু আমারই যেতে লাগতে পারে, তো এখনও ঠিক নেই, তবু তারপরেও আমি দুপুরের খাবারটা দিয়ে দেবো। আর দোকানে না মানে ভাতের থেকে রুটিটা দিলে তোমাদের দাদাভাইয়ের সুবিধা হয় খেতে, তো তাই জন্য রুটিটা ইয়ে করবো। আর এদিকে দেখো সকালের ভাতটা বসিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই সকালে চাটা খেয়ে তোমাদের দাদাভাই বেরিয়ে পড়লো কিন্তু সবজি বাজার করতে। আর আমি এদিকে এখন ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে এবারে ফিল্টারের মধ্যে কী করব কী করব, তাই জন্য মোটরের জলটাই দিয়ে দিচ্ছি। কোনো দিনও না মোটরের জল কিন্তু আমি ফিল্টারের মধ্যে দিই না, কারণ অনেকটা আয়রন তো, যদি আবার ফিল্টারটা নষ্ট হয়ে যায় আয়রন পড়তে পড়তে অনেকটাই আয়রন। তো ভাবলাম কি যে না দেখি একদিন দিয়ে কী হয়, না হলে তো দেবই না, না হলে তো এমনিতে মোটরের জল দিয়ে আমার ধোয়া কাচাকুচি সমস্ত কিছু, স্নান টান, ঠাকুরের থালা বাসন মাজা, ঘরের বাসন মাজা, সব কিছু মোটরের জলটা দিয়ে করা হয়। শুধু সাপ্লাই জলটা এনে আমি ফিল্টারের মধ্যে দিই, ওইটা দিয়ে আমার ভাতের জল, তরকারির ঝোলটা, ওগুলো শুধু আমার ইয়ে করা হয়, খাওয়ার জল এগুলো সাপ্লাই জলটা দিয়ে করা হয়। তো 4 দিন যাবত না দিচ্ছে না, তার উপর তোমার মানে আমাদের ঘরের জলটা ও যে 4 দিন ধরে তো দিচ্ছে না, এর দুদিন আগে থেকে জলটা আনা হচ্ছে না, কারণ প্রত্যেক দিন তো আর আমার ঘরে জলটা আনতে লাগে না, দুদিন বাদে বাদে আনলেই হয়। সেই নিয়ে তো মানে কী যে ইয়ের মধ্যে পড়লাম। তো যাই হোক, এখন তো ফিল্টারের মধ্যে জলটা দিয়ে দিলাম। এদিকে আটাটা কাই করে এবারে চলে আসলাম এখন এই ঘরে, কারণ এখন ঘরটা গুছিয়ে নেবো। তোমাদের দাদাভাই যেহেতু বাজার করতে গেল, তো ভাবলাম এই ফাঁকে না সময়টা নষ্ট না করে আগে ঘরটা গুছিয়ে নিই। কি জানো তো, সময়টাকে নষ্ট করে যদি রাখি, মানে সময়টাকে যদি নষ্ট করি, এই সময়ের মধ্যে যদি আমি বসে শুয়ে কাটাই না মোবাইল ঘেঁটে, তারপরে দেখবে আমি কোনো কাজেরই তাল মেলাতে পারবো না। সেই কাজ করতে গেলেই পুরো একদম মানে পুরো গন্ডগোল বেঁধে যাবে, তখন কোনটা করবো কোনটা ছাড়বো এরকম অবস্থা হয়ে যাবে।
আর এদিকে ফ্রিজে সবজিপাতি আছে কিছু কিছু, কিন্তু এগুলো রান্না করবো না। পেঁপে আছে, পেঁপেটা রান্না করবো না, বাঁধাকপিও রান্না করবো না। তো আমি ভাবলাম যে না, ও বাজারটা নিয়ে আসুক, দেখি কী নিয়ে আসে। শুক্রবার মানে এমনিতে তো সবজিটাই নিয়ে আসবে, আজকে যেহেতু মানে শুক্রবার, তো শুক্রবার দিন আমাদের তো মানে এমনিতে তো খাওয়াও হয় না। আর এমনিতে না তোমার দাদা তবে শুক্রবার দিনকে যে মাছ বাজার করে এনে রাখবে কালকের জন্য বা শুটকি মাছ নিয়ে আসবে, এগুলো কোনো কিছুই না। আমাদের শুক্রবার দিনকে পুরোপুরি আমাদের মানে সবজিটাই বাজার করা হয়, এগুলো কোনো কিছু আনবে না তোমার দাদাভাই। খাবেও মানে শুক্রবার দিন তো খাওয়া যাবে না, আনলে তো আর কোনো কিছু নেই যে ফ্রিজে রেখে দেবো না। শুক্রবার দিন এরকম কোনো কিছু ঘরে আনবেও না, দরকার হলে গিয়ে কাল গিয়ে আবার আনবে, এরকমটা করে। তো এদিকে দেখো এবারে আমি এখন ওই যে ওই বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আজকে বেড কাভারটাও চেঞ্জ করতে লাগবে। তো তার আগে দেখো মশারিটাকে ওই জায়গাটার মধ্যে সেট করে তারপর খাটের স্ট্যান্ডগুলোকে মুছে নিয়েছি। এবার এই সাইডে টিনগুলোও মুছে নিচ্ছি। দুদিন যাবত জানো তো একটা যেন হালকা গরম গরমও লাগছে, সেই একটা রোদটাও ঠিকঠাকভাবে উঠছে না। আজকেও দিনটা যেন কীরকম একটা হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, আর সাথে একটা হাওয়াও দিচ্ছে। এরকম ওয়েদার থাকলে না দেখবে ভালো লাগে না, শরীরটা যেন কীরকম লাগে। আর আমি সকালে টিফিন বলতে শুধু বিস্কিট খেয়েছি দুইটা, এতটুকু, আমি আর কোনো কিছু টিফিন খাইনি। ভারী টিফিন এমনি তো আমার খাওয়ার অভ্যাস নেই, মাঝে মধ্যে যদি একদিন খাই সেই আবার ভাত খেতে পারি না। আমার না এই এক সমস্যা, সন্ধ্যাবেলায়ও যদি একটা ভারী টিফিন খাই রাত্রিবেলায় আর ভাত খেতে পারি না। অনেকে দেখি কত সুন্দর টিফিন খেয়ে আবার ঠিক খাওয়া দাওয়াটা করছে, কিন্তু ওই যে কোনো সময় না আমার বিয়ের আগে ওই এরকম অভ্যাস ছিল না সকালবেলায় ভারী টিফিন করা, ভাত নিয়ে খেয়ে মানে না খেয়ে। আমার সকালবেলায় হালকা টিফিন করবো, হালকা টিফিন বলতে কি ওই যে জল বিস্কিট খাবো অতটুকুই। এখন তো মাঝে মধ্যে চা টা খাই এরকমটা করি, বিয়ের আগে তো চাও খেতাম না। তারপর তো ওই যে সকালে ভাতটা আমার খেতে লাগবে, না হলে যেন আমার হয় না, মানে তিন বেলা আমার ঠিকঠাক ভাতটা খেতে হয় অতটুকুই। তো এদিকে দেখো বেড কাভারটা চেঞ্জ করে নিয়েছি, ওই বেড কাভারটা রেখে দিয়েছি, ওইটা আবার একসাথে কাপড় পরলে তারপর কেচে দিয়ে দেবো। আর আজকে এই বেড কাভারটাই এখন পাতলাম। তো এদিকে এই যে বেডশিট মানে বেডশিটটাকে টান টান করে নিয়েছি, এবারে বালিশ কাভারগুলো লাগিয়ে নিচ্ছি। বালিশ কাভারগুলো যদি মিল মতো না হয় না, ভালোও লাগছে না দেখতে, না হলে বালিশ কাভারটা মানে ইয়ে হয়নি, তারপরেও মানে ইয়ে করে নিলাম, কারণ বিছানার কাভারটা না ময়লাও হয়েছে আর একটা মানে মানে ইয়ে কালারটাও যেন কীরকম হয়ে আছে। তো ভাবলাম কি যে না একটু চেঞ্জে করে দিই। তো এদিকে দেখবে একটা পুজো পালি আসলে না, সরস্বতী পুজো তো আর আমাদের মানে বাড়িতে হচ্ছে না, হবে আমার কাকি শাশুড়ির ঘরে হবে। তো সেই মানে তারপরও মানে ঘরটর একটু দেখবে যে কোনো পুজো পালি দুর্গা পুজো দেখবে আমাদের বাড়িতে হয় না, তারপরও দুর্গা পুজোর আগের থেকে একটা ধোয়া দায়ী কাচাকাচি ঘর দূর পরিপাটি করা, সেই যে একটা কত ইয়ে। সরস্বতী পুজো তো যদিও এটা নেই, তারপরেও মানে ইচ্ছে হলো একটু ঘরের মানে এগুলো একটু চেঞ্জ করে দিই। এগুলো মানে পুজোর জন্য না, এমনিতেও তো এগুলো চেঞ্জ করতে হয়, সপ্তাহে একবার করে করতেই হয়, শুধু পুজোর জন্য না। তারপরেও মানে একটা সামনে পুজো, তাই এই কথাটা বললাম। তো এদিকে দেখো বেড কাভারটা চেঞ্জ করে এদিকে এই যে সোফাটাকে একটু ঠিকঠাক করে নিলাম নিয়ে, আর এদিকে ওই যে ব্যাগটা এই সাইড মতো রেখে দিয়েছি। তারপর এদিকে সেদিন তো ঘরটা মানে ডিপ ক্লিন করেছিলাম, আজকে তেমনটা ইয়ে নেই। তো এই দরজাটা একটু ময়লা হয়ে আছে, তাই জন্য দরজাটা একটু মুছে পরিষ্কার করে দিচ্ছি। এখন তো একটা হাওয়া দিবে না, সেই দেখবে কি পরিমাণে যে একটা ধুলোবালি ধুলোবালি পড়বে, সেই দুদিনও যাবে না পরিষ্কারটা করে রাখলে, সেই দেখবে আবার ময়লা পড়ে যা ইচ্ছা তা অবস্থা। তো এদিকে দেখো এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে এই নিচটাও ভালো করে একদম মুছে নিয়েছি। নিয়ে এবার আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই কাজগুলো করছি যে আমি একদম পুরো তাড়াহুড়োর মধ্যে করছি, কেন বলো তো? ও যে ও আবার চলে আসবে, আবার এদিকে ওকে সকালে কিছু একটা করে দিতে লাগবে, রুটিগুলো করতে হবে, রুটির সাথে আবার একটা সবজি বানিয়ে দিতে লাগবে। সেই যেন কতটা চাপ, এই চাপটা একমাত্র আমিই জানি কতটা পরিমাণের চাপ। তো কী করা যাবে বলো? এদিকে তো টাইমের মধ্যে বরকে আবার খেতেও দিতে লাগবে। তো এদিকে দেখো ঘরটা ঝাড় দিয়ে পুরো পরিষ্কার করে নিই।
9টা বাজতে 15 মিনিট বাকি। তো এদিকে দেখো আমার ঘর দোর গোছানো গাছানো পুরো কমপ্লিট। এই যে দেখো তোমার দাদাভাই গেল ওইদিকে বাজার করতে, আর আমি এদিকে আমার ঘরটার পুরো গুছিয়ে নিয়েছি। তো পুরো ঘর একদম গোছানো। আর এদিকে ভাত তো আমার হয়ে গেছে, আজকে প্রেশার কুকারে ভাতটা করলাম, কারণ তোমার দাদাভাইকে দুপুরে দেবো রুটি, তাই জন্য। এদিকে দেখো জলের বোতলগুলো খালি পড়ে আছে, তো জলের বোতলগুলো আবার ভর্তি করতে লাগবে। তো ভালো হয়েছে, একদিকে ও বাজার করতে গেল, এদিকে আমার ঘরটাও গোছানো হয়ে গেল। আর আজকে না সকাল থেকে একটা গরম গরম ভাব, তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেও পড়লাম, একটা গরম গরম ভাব লাগছে আজকে সকাল থেকে। 2-3 দিন যাবত না দিনটা যেন কীরকম হয়ে আছে, একটা মেঘলা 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 মেঘলা, রোদ উঠছে না ঠিকঠাকভাবে। আজকে যদিও রোদের ঝিঁকি দিয়েছে, কিন্তু সেই একটা গরম, শরীরটা যেন জ্বালাপোড়া করছে, এরকম অবস্থা হয়ে আছে। তো এদিকে এখন ভাত তো নামিয়ে নিয়েছি, আর সবজিপাতি কয়েকটা ফ্রিজে আছে, তো দেখি ও কি নিয়ে আসে, তারপর একটা কিছু করবো। তো চলো তাহলে তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
দেখো দোকানের জলের বোতলগুলোও ভর্তি করা হয়নি, এবারে জলের বোতলটাও ভর্তি করে নিচ্ছি। আগেও আমার ফিল্টারের মধ্যে কিছুটা জল ছিল, ওই যে নিচের ফিল্টারের জলটা ছিল, আর এখন তো জল দিয়েছি। তো ওই যে বোতলগুলো এখন ভর্তি করে নিচ্ছি, কারণ দোকানের জলের বোতলগুলোও খালি হয়ে আছে, আমার ঘরের বোতলও খালি হয়ে আছে। জল না থাকলে যে যা সমস্যা, বাপরে বাপ। তারপরও তো মোটরটা থাকাতে আমার স্নান ধোয়া দাই এগুলোতে কোনো সমস্যা হচ্ছে না, না হলে যে কী অবস্থা যে হতো 4 দিন জল না আসলে। আগে যখন একটা সময় আমার মোটরের ইয়েটা ছিল না, বাপরে বাপ কী যে কষ্ট করেছি জল নিয়ে, বাপরে বাপ। সেই মানে স্নানের জল থাকতো না, একটা কিছু ধোয়া দাইয়ে করতে গেলেও কষ্ট, জল থাকতো না। আর দেখবে জল ছাড়া যেন রান্নাঘরের কাজ বলো আর বেডরুমের কাজ বলো, কোনো কিছুতে যেন জল ছাড়া যেন হয় না, বিশেষ করে রান্নাঘরের কাজটা। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখবে জলের প্রয়োজন। জল আমার ঘরে তো বাসনটাও বেশি পরিমাণে ভরে, সেই যে কী না কষ্ট হতো। এখন তো মোটরটা বসিয়ে একটু শান্তি, মানে কোনো এখন আর অসুবিধা হয় না। এই এখন খাওয়ার সমস্যাটা হচ্ছে। তো যাই হোক, আজকে তো ফিল্টারের মধ্যে জলটা দিলাম, দেখি কী হয়। কোনোদিনও মোটরের জল না খাইনি, তো যদি গন্ধ হয় তাহলে তো আবার খেতেও পারবো না, তাহলে জলটা বলবো একটু না হয় কিনে নিয়ে আসতে। তোমাদের দাদাভাইকে যদিও বলিনি আমি, কিন্তু ওই যে এই মানে মোটরের জলটা যে দিয়ে দিলাম, ও তো বাজারে গেলো, ওই ফাঁকে আমি দিয়ে দিলাম। ও পরে ভিডিওটা দেখলে বুঝবে, ও আবার জানি না বকাঝকা দেবে কিনা মোটরের জলটা যে দিলাম, কোনো সময় দিইনি তো, মানে আয়রনটা মানে পরে বলে। তো যাই হোক, এদিকে দেখো সবজি বাজার নিয়ে আসলো, এই যে শীতকালের বেগুন, তারপর লাউ ডাঁটা, বকফুল, তারপর মটরশুঁটি, এই কী বলে বেতুয়া শাক, তারপর ব্রকলি, ফুলকপি, কাঁচা টমেটো, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, তারপর আরও কী কী এগুলো নিয়ে আসলো। তো এবারে দেখো এগুলো গুছিয়ে গাছিয়ে রাখছি। এগুলো গুছিয়ে আমি সবজিটা কেটে নেবো, কারণ এরকম ঘরের মধ্যে পুরো ভর্তি হয়ে আছে, এই অবস্থায় না আমি সবজি কাটাকুটি করতে পারবো না। আমার যদি মানে সব কাজই না আমার একটু গুছিয়ে গাছিয়ে করতে লাগে, এই যে অগোছালো পুরো একদম ঘর টর ভর্তি হয়ে থাকে, এরকম ইয়ের মধ্যে কাজ করতে গেলেও যেন আমার মাথার মধ্যে মানে ইয়ে চাপের সৃষ্টি করে। তো তাই জন্য না আমার একটু গুছিয়ে গাছিয়ে কাজগুলো করলেই যেন ভালো হয়। তো তাই জন্য এদিকে না আগে একটু গুছিয়ে নিচ্ছি সবজিপাতিগুলো। তো আগেরও কিছুটা সবজি ছিল বললামই তোমাদেরকে, আর যেগুলো ছিল না কয়েকটা সবজি বললাম নিয়ে আসার জন্য। তো এদিকে দেখো আবার সবজি কেটেও নিয়েছি, ব্রকলি, ফুলকপি, মটরশুঁটি, তারপর আর যেন কাঁচা টমেটো এগুলো দিয়ে এবারে দেখো একটা নিরামিষ সবজি বানিয়ে নিচ্ছি। এখন তাড়াহুড়োর মধ্যে কী করব বলো, তোমাদের দাদাভাই এদিকে চলে গেল স্নানে, আর আমি এদিকে দেখো ওই যে তরকারিটা বসিয়ে দিলাম, কারণ ওকে যাতে দুপুরে তরকারিটা দিয়ে দিতে পারি, না হলে সে আবার আমাকে যেতে লাগবে। এমনি তো মনে হয় আমার যেতেও লাগতে পারে, যেহেতু শুক্রবার আজকে, আর সরস্বতী পুজোর জন্য এখন 2-3 দিন আমার কন্টিনিউ দোকান ডিউটি করতেই লাগবে। তো দেখা যাক তোমাদের দাদাভাই বলবে যদি যেতে হয়। তো এদিকে রান্নাটা বসিয়ে এদিকে দেখো এবারে আমি কিন্তু এখন কাঁচা লঙ্কাটা ছাড়িয়ে নিচ্ছি, আর সকালের জন্য করবো বকফুলের বড়া। তো বকফুলটাকে একদম ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে দেখো কাঁচা লঙ্কাটাও আমি কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তারপর এই যে বকফুলের বড়াগুলো বসিয়ে এবারে কিন্তু আবার এসে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো সকালবেলায় না এগুলো একটু ছাড়িয়ে টুড়িয়ে না রাখতে গেলেও ফ্রিজের মধ্যে আবার জায়গাও হবে না, তো তাই জন্য কিন্তু এরকমটা করছি। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইকে সকালে খেতে দিয়ে দিলাম বকফুলের বড়া দিয়ে, আর এখন দুপুরের ওই যে রান্নাটাও হয়ে গেছে রুটি, আর এদিকে দেখো এই যে তরকারিটাও দিয়ে দিলাম, সাথে আবার একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো যাই হোক বড় দুপুরের আমার খাবারের ইয়ে হয়ে গেছে। এবারে আর কি তোমাদের দাদাভাইকে একদম দুপুরের খাবারটা দিয়ে তোমাদের দাদাভাই এদিকে দোকানেও চলে গেল। এবারে এখন আমি বাসন কোসনটা মেজে নেবো। এই ফাঁকে কিন্তু আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। তো বকফুলটা একটু বেশি করে করেছি, এদিকে আমার শাশুড়ি মাও খেলো, আমিও খেয়েছি, বেশ ভালোই লাগলো। অনেকদিন বাদে না বকফুলটা আনলো, তো বেশ ভালো লেগেছে। তো এদিকে দেখো এবারে কতগুলো বাসন কোসন পড়েছে, এত তাড়াহুড়োর মধ্যে আজকে কাজ করেছি তোমাদেরকে কি বলি, আর পুরো যেন নাজেহাল। তারপরেও ওই যে তোমাদের দাদাভাই দোকানে যাওয়াতে, দোকানে না সরি মানে বাজার করতে যাওয়াতে এদিকে ঘরটা গুছিয়ে আসাতে খুব ভালো হয়েছে। আর আমার না ওই যে ঢিলেমি কাজ করলে তো আমার হবে না, আবার তাড়াহুড়ো করে কাজগুলো সারতেই লাগবে, কারণ এদিকে স্নানের পরে, মানে স্নানের পরে না এখন তো এই কাজগুলো করতে লাগবে। রান্নাবান্নাটা আমার সকালবেলায় করতে লাগে, যেহেতু ও খেয়ে যায়, তারপর আবার দুপুরের খাবারটা আমার নিয়ে যেতে লাগে বা ওকে দিয়ে দেই। তারপর এদিকে স্নান করে এসে আবার পুজোও আছে, ঘর দুয়ার পরিষ্কার করে পুজোটা দিয়ে আবার কখন ফোন করবে, আবার দোকানেও যেতে লাগবে। তো সেই জন্য না আমার একটু স্নান টান করে রেডি হয়ে থাকতে লাগে, যদি ফোন করে তো যাবো, না হলে যেতে হবে না। তো মানে আগেই না আমার কাজ টাজগুলো একটু সামলে রাখতে লাগে, না হলে ওই যে আবার কখন ফোন করবে যদি না যেতে পারি। একদিন তো এরকম হয়েছিল, পুজো দিচ্ছিলাম তখন ও ফোন করেছিল, আর তো মানে একদম কি বলবো তোমাদেরকে, কী যে নাজেহাল হয়েছিলাম। কোনো রকমে পুজোটা দিয়ে আমার শাশুড়ি মা ভাতটা মেখে দিল, দৌড়ে গিয়ে মানে দোকানে গেলাম, এরকম অবস্থা হয়েছে। আর দোকান তো কাছেও না, সেই টোটো করে উঠে যেতে লাগে, তো কী যে চাপ হয়েছিল। তাই জন্য না আমি আগেই একদম কাজগুলো শেষ করে একটু পরিপাটি হয়ে থাকি, যাতে ফোনটা করলে আমি চলে যেতে পারি। তো এদিকে দেখো আজকে রান্না করতে করতে আর বাসন কোসনগুলো ইয়ে করতে পারিনি, যেহেতু ওই যে মটরশুঁটি লঙ্কা এগুলো ছাড়িয়েছিলাম তাই। তো যাই হোক, এখন সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবারে কোনো আর ইয়ে মানে কোনো ইয়ে হবে না। তো এখন বাসন কোসনগুলো ধুয়ে ওই যে লাউ ডাঁটাটা আবার পরিষ্কার করে রাখতে লাগবে। এইভাবে না ফ্রিজের মধ্যে রাখা যায় না, তো একটু কাটাকুটি করে পরিষ্কার করে যদি রেখে দিই না, তাহলে দেখবে জিনিসগুলোও ভালো থাকে আর ফ্রিজের মধ্যে জায়গাও হয়। আর আমার এইভাবে না রাখতে ভালোও লাগে না, মানে বেশি কাজের চাপ থাকলে সকালে পারলাম না, বিকালে হলেও আমি করবো, এরকমটা করি। তো ভাবলাম এখন তো বেশি একটা ইয়ে হয়নি, আর আজকে যেহেতু সকাল সকাল উঠলাম তাই জন্য না এখন মনে হয় ঘড়িতে সেই 11টা বাজতে 15 মিনিট বাকি। তো এখন দেখো আমার কাজগুলো কিন্তু শেষ হয়ে গেল। ওই যে সকাল সকাল উঠে পড়লাম আর কাজগুলো একটার পর একটা তাড়াহুড়ো করে করে নিলাম, তো তাই জন্য সব কাজগুলি কিন্তু আমার হয়ে গেছে একসাথে। তো এদিকে দেখো বাসন কোসন কতগুলো পড়লো, দেখলে কতগুলো বাসন কোসন পড়েছে, তাহলে বুঝো যদি জলটা না থাকতো আমার কী অসুবিধা হতো। এই বাসন কোসন আমি কোথায় ধুতাম, আর কি না জল দিয়ে তো এগুলো ধোয়াও সম্ভব হতো না বলো। এরকমভাবে বাসন কোসন ধুতে গেলে দেখবে কম জল ছাড়া যেন হয় না, আর আমার ঘরে তো কী পরিমাণে বাসন কোসনটা পড়ে। তো এদিকে দেখো এদিকে গ্যাস ট্যাস পরিষ্কারই আছে, এখন বাসনগুলো ধুয়ে নিলে ব্যাস আমার বলতে পারো রান্নাঘরের কাজ শেষ। রান্নাঘরের কাজ শেষ না, ওই যে লাউ ডাঁটাটা কাটবো, ধনে পাতা বাছতে লাগবে, এগুলো করে ঘর টর পরিষ্কার করে তারপর যাব স্নান করতে। আর দিনটা তো এরকম হয়ে আছে, তার জন্য না আরও যেন শরীরটাও কীরকম লাগছে, একটা শরীরটা যেন ঘাম ঘাম দিচ্ছে। ওই যে চাপ মানে তাড়াহুড়োর মধ্যে কাজগুলো করলাম, তারপর আকাশটাও একটা যেন কীরকম মেঘলা মেঘলা হয়ে আছে, এরকম ওয়েদারে দেখবে শরীরটা যেন খারাপ থাকে। তো দেখ কী আর করা যাবে বলো, এখন কাজগুলো তো করতেই লাগবে, চাপের হোক আর যতটা ইয়ে হোক। এদিকে না হলে তো আবার বরকে না খেয়ে দোকানে যেতে লাগবে, আর আমার তো আবার যদি বর না খেয়ে দোকানে যায় না, সে আবার আমার মাথায় যেন গরম হয়ে থাকে যদি না খেয়ে দোকানে যায়। ওর খাবারটা আমার ঠিকঠাক দিয়ে দিতে পারলে এবারে যেন আমার একটু শান্তি পাই, এরকম অবস্থা হয় আমার। তো এদিকে দেখো বাসন কোসন এদিকে ইয়ে করে রেখে এবারে এই যে বসে পড়লাম এখন লাউ ডাঁটাটা কাটতে। তো এদিকে আমার শাশুড়ি মা আসলো, শাশুড়ি মার সাথে কথা বলছি। এদিকে দেখো মটরশুঁটিগুলোও রয়েছে, কয়েকটা মটরশুঁটি আবার মানে কয়েকটা না কয়েকটা ছাড়িয়েছিলাম, আরও তো রয়েছে, তো এগুলো এখন ছাড়াবো। আমার শাশুড়ি মা আবার বলছে মটরশুঁটি ছাড়িয়ে দিবি কেনা, তো শাশুড়ি মা আবার কয়েকটা মটরশুঁটি ছাড়িয়ে দিয়েছে। আর লঙ্কাটা তো আমি আগেই ইয়ে করেছিলাম, ধনে পাতাটাও আমি ইয়ে করেছি। তো এদিকে দেখো সব কিছু একদম বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। আমি যেভাবে মানে আমার মানে রান্নাঘরের সবজির পাতিগুলো আমি গুছিয়ে গাছিয়ে রাখি, তাহলে অনেক দিন পর্যন্ত না এগুলো ভালো থাকে। আমি তো এভাবেই ইয়ে করে রাখি। দেখো মটরশুঁটি, তারপর লঙ্কা, লাউ ডাঁটা, লাউ পাতাগুলোও ফেললাম না, এগুলোও রেখে দিয়েছি। কি জানো তো, গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে মানে ইয়ে করি না, তাহলে দেখবে সংসারে কিন্তু অনেকটাই আয় করা যায়। ওই যে লাউ পাতাটাও রাখলাম, এটা দিয়ে আবার একটা রেসিপি বানিয়ে নেওয়া যাবে। আর এইভাবে যদি একটু গুছিয়ে গাছিয়ে মানে একটু ছোটো ছোটো টিপস ফলো করে আমরা কাজগুলো করি না রান্নাঘরের, তাহলে দেখবে তোমার সবজিটাও নষ্ট হবে না, অনেক দিন যাবৎ কিন্তু সবজিটা ভালো থাকবে। সমস্ত কিছু ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর মটরশুঁটি ছোলাগুলো গাছের গোড়ায় নিয়ে দিয়ে দিলাম, কারণ এটা দিয়ে সার হয়ে যাবে। আর এগুলো আর গাছের গোড়ায় দেবো না, তো এগুলো মানে আরেকজন দিদিকে দিয়ে দেবো, দিদি আবার এগুলো গরুকে দিয়ে দেবে, তো তার জন্য না এগুলো এখন নিয়ে নিলাম। তারপর আর কি ঝটপট করে স্নানটা করে এদিকে এসে দেখো এখন পুজোটাও দিয়ে নিয়েছি। এই যে দেখো আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। পুজোটা দিয়ে গিয়ে বসলাম, এমনিতেই তোমাদের দাদাভাই ফোন করলো দোকানে আসার জন্য। তারপর তো আর কি, এই যে রেডি সেডি হয়ে এবারে বেরিয়ে পড়লাম দোকানের উদ্দেশ্যে। আমার খাবারটা নেইনি, আমি তো আবার সন্ধ্যার দিকে চলেও আসবো। আর আমার না দোকানে যেন আমি খেতে পারি না, পুজোর সময় যে যাই তখন যে দোকানে গিয়ে খাই আমার যেন অসুবিধাই হয়। তো যাই হোক, এখন আর কি করা যাবে, আজকে খাবারটা নেইনি, ওই যে চলে যাচ্ছি এখন দোকানে। জানি না দোকান থেকে আবার কখন আসবো। তো যাই হোক, দেখলেই সারাদিনের ব্লগটা কীভাবে করলাম। আর এখন ঘড়িতে ঠিক 12:30টার মতো বাজছে। তো চলো এবারে দোকানে যাই। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দিও।